Machines are made by people. Machines are machines are made by people. Machines make our work easier, faster.
এমন করতেছো কেন? এমন করতেছো কেন? কি তোমাকে কেউ কি সুড়সুড়ি দিচ্ছে?
And
কেন ওখানে কেন বসো? ওখানে কেন? কি সমস্যা তোমার? আমাকে বলো কি সমস্যা?
খুব শুতে চাচ্ছিলাম,
শুইতে যাচ্ছ এতক্ষণ যে ল্যাপটপ দেখছো, এতক্ষণ টিভি দেখছো, খেলা করছো, সব করছো, তোমার শোয়ার কথা মনে ছিল না?
শুয়ে শুয়ে দেখি।
না না, পড়তে বসলে তো বসে পড়তে হয়, পড়তে বসা, বসে পড়তে হয়, তাই না?
হ্যাঁ।
তা তাহলে তুমি শুই শুই দেখ পড়বে কেন? হ্যাঁ, শুই শুই পড়বে কেন? এখন তোমার হাই আসতেছে, এখন তোমার শুইতে ইচ্ছা করতেছে, এখন তোমার কুচুমুচু করতেছে, কত কিছু করতেছে। দেখি পড়ো, পড়ে ফেলো, মাথা থেকে হাত সরাও।
Machines are made by people. Machines make our work easier, faster and better.
হুম, তারপর
Draw and color, do songs, watch movie.
প্রশ্ন কে পড়বে?
Play games, read and write, listen to music.
মাথা থেকে হাত সরাও। হুম, সোজা হয়ে বসে পড়ো। কে মাথা পড়ে যায় কেন?
হ্যাঁ, ওই যে শুতে ইচ্ছা করছে যে।
শুইতে ইচ্ছা করতেছে সেজন্য মাথা পড়ে যায়। মাথা কিভাবে পড়ে?
হ্যাঁ তো
মাথা কি মাথা নিজে নিজে না ফেললে কি পড়ে?
পড়ে যাচ্ছে যে, একটু আমি শুয়ে শুয়ে পড়ি, তারপরে তারপরে সোজা রাখবে।
না না, বসে সোজা হয়ে পড়তে হয়। এই যে
সোজা তো হচ্ছে না,
সোজা, মাথা সোজা হচ্ছে না?
না
দেখি মাথা সোজা করে রাখো তো। মাথা সোজা হয় না।
না।
দেখছো অবস্থা? এটা তো অনেক বড় রোগ। হ্যাঁ, এটা তো অনেক সমস্যা বড়।
হ্যাঁ, সমস্যা ছিল,
এখন নাই। কি করতেছে সে?
আসছে তো,
সে সারাদিন পর এখন একটু পড়তে বসছে। সে কখন থেকে সে এই কাজটাই করতেছে। একবার এদিক নড়ে ওদিক নড়ে, মাথা পড়ে যায়। তার মাথা সে নিজে কন্ট্রোল করতে পারে না, মাথাতে তার পড়ে যায়।
কন্ট্রোল করেছে।
তো কিভাবে কন্ট্রোল করো তোমার মাথা তুমি?
আমার মাথা পড়ে যায়, তার মাথা কন্ট্রোল বেশি করে।
পড়ে
মাথা যে ল্যাপটপ ছিল আর আছে পড়ালেখা ছিল আর আছে টেলিভিশন ছিল
মাথার ভিতরে কি আছে? মাথার ভিতরে শুধু ল্যাপটপ আর টেলিভিশন, আর কিছু আছে? আর শুধু আর শুধু কি আছে?
আর আছে পরীক্ষা
সাবস্ক্রাইব, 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 শুধু লাইক এন্ড সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, আর আছে মোবাইল, আর আছে টেলিভিশন, ল্যাপটপ, আর আছে পড়ালেখা, আর সাবস্ক্রাইব মতো হয়ে যাব।
হ্যাঁ, তো পড়ালেখা কোথায়? পড়ালেখা তো সবার শেষে রাখছো।
হ্যাঁ, আমি পড়ালেখা ছিল তো, শুধু তুমি তিনবার বল কেন?
তো পড়ালেখা সবার শেষে রাখছো না?
এই চার্জার, মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, এটা না, এটা না।
চার্জার আছে, মোবাইল, টেলিভিশন আর ল্যাপটপ, আর আছে পরীক্ষা।
আর এই এই যে এই যে দেয়ালের এই অবস্থা, এগুলো কে করছে?
এগুলো রিয়াজকে।
এগুলো কে করছে? রিয়াস করছে?
হ্যাঁ
রিয়াস লিখতে পারে?
হ্যাঁ, ওই যে ওই যে এখানে দাঁড়ায় দাঁড়ায় এখানে।
দাঁড়ায় দাঁড়ায় লিখছে।
হ্যাঁ
এই যে রিয়াস কি এভাবে নো প্লে ভার্সেস প্লে, তারপরে এই যে নো ফোন ভার্সেস আইফোন, এগুলা কি রিয়াস লিখতে পারে?
হ্যাঁ,
রিয়াস কিভাবে লেখে? হ্যাঁ, রিয়াস লিখতে পারে?
ওই যে আমি উপরে।
রিয়াস তো রিয়াস তো মাত্র টেন মান্থ, রিয়াস লিখতে পারে?
হ্যাঁ,
এই যে করছো, এগুলো ঘটনা তো তুমি ঘটাইছো, এগুলো তুমি করছো না?
না টেন মান্থ না, ফাইভ মান্থ।
আচ্ছা, ফাইভ মান্থ। তো তো রিয়াস ফাইভ মান্থে রিয়াস যে এখন রিয়াস কি এগুলো করতে পারে?
হ্যাঁ, ফাইভ ফাইভ মান্থ।
কিভাবে করতে পারে?
ওই যে এটা লাভেব করছে, এই যে এই দেয়ালে এই এলোমেলো করছে, যে এই যে এখানে দেওয়াল করছে,
লাবিব করছে, এখন লাবিবের দোষ। হুম, আচ্ছা ঠিক আছে, সব বাদ দাও এখন, এগুলো যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তুমি পড়া শেষ করো দেখি, সুন্দর করে, মানে মাথা মাথা সোজা থাকবে, সুন্দর করে পড়া শেষ করবে, মাথা পড়বে না।
পড়তা ছিল যে
না না, পড়বে না, পড়বে না, একদম বেঁধে রাখবো, সোজা বেঁধে রাখবো। এখন লাঠি দিয়ে আমি কিন্তু সোজা বেঁধে রাখবো,
দা আমার কাছে লাঠি ছিল, লাঠি দিয়ে এখানে করে ফেল।
তোমার মাথা বেঁধে রাখতাম তাহলে।
না, লাঠি দিয়ে এখানে শেষ করে এখানে করতে হবে।
না না না, এটা কি ধরনের কাজ আবার? ওমা।
আমি স্কেল নিয়ে এলাম।